মৌসুমি বায়ুর দেখা মিললেও পুরোদস্তুর বর্ষা কবে থেকে? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। অসহনীয় ভ্যাপসা গরম থেকে মিলেছে স্বস্তি। গতকাল থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টি। অবশেষে বহু প্রতীক্ষিত মৌসুমি বায়ু প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। যদিও বঙ্গে বর্ষার প্রবেশ অনেক আগেই হয়ে গিয়েছে, তবে সেটা উত্তরবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ ছিল। দক্ষিণবঙ্গের থেকে এক প্রকার মুখ ফিরিয়ে নিয়েছিল মৌসুমি বায়ু। উত্তরবঙ্গে প্রবল বর্ষণ শুরু হয়েছিল, তার জেরে একেবারে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল উত্তরবঙ্গে। তখন দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম, যাকে বলে গলদঘর্ম দশা হয়েছিল দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতিও তৈরি হয়েছিল। চাতক পাখির মতো বৃষ্টির জন্য অপেক্ষা করছিলেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। অবশেষে এলেন তিনি। গতকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি, যাকে বলে স্বস্তির বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, মৌসুমি বায়ু প্রবেশ করে ফেলেছে দক্ষিণবঙ্গে, তবে এখনও সব জেলায় প্রবেশ করেনি মৌসুমি বায়ু। শুক্রবার থেকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় মৌসুমি বায়ু প্রবেশ করবে। তার আগে অবশ্যই বর্ষার আগমন বার্তা নিয়ে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় কলকাতায় বৃষ্টি হয়েছে পাঁচ দশমিক পাঁচ মিলিমিটার। সপ্তাহান্তে চলবে বর্ষণ, অর্থাৎ শনি এবং রবিবার কলকাতা এবং সংলগ্ন জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ চলবে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও বর্ষা ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করে দিয়েছে। সকাল থেকেই কলকাতার আকাশ মেঘলা। গতকাল দুপুর থেকে কালো মেঘ করে বর্ষার বৃষ্টি হয়েছে কলকাতা শহরে। তার জেরে অনেকটাই নেমে গিয়েছে তাপমাত্রা। আর্দ্রতাজনিত অস্বস্তি এক ধাক্কায় কমে গিয়েছে। শুক্র ও শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সব জেলাতেই বৃষ্টি হবে, তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বেশি বৃষ্টি হবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে বলেও জানানো হয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বর্ষণ চলবে। অতিরিক্ত বৃষ্টির কারণে উত্তরবঙ্গের একাধিক জায়গায় ধস নেমেছে। সিকিমের অবস্থাও খারাপ। উত্তর সিকিমে বেড়াতে গিয়ে রাস্তা বন্ধ হয়ে একাধিক পর্যটক আটকে পড়েছেন। এখনও সকলে ফিরতে পারেননি বাড়িতে, তাদের উদ্ধার কাজ চালানো হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের বর্ষণের কারণে তিস্তা তোর্ষা সহ একাধিক নদীর জল বাড়তে শুরু করে দিয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।